লাআল্লাকুম তাত্তাকুন।
লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারেরা, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো।
হে ইমানদারেরা, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো।
মুত্তাকি তারা শুধু একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আবু বকরের মতো না খায়া থাকলেও কোনোদিন ঈমান বিক্রি করতে পারে না।
মুত্তাকি তারা শুধু একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আবু বকরের মতো না খায়া থাকলেও কোনোদিন ঈমান বিক্রি করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন।
ঠিক কিনা জোরে বলেন? এই রমজান মাস সহানুভূতির মাস, ক্ষমার মাস, এই রমজান মাস তাকওয়া অর্জনের মাস।
এই রমজান মাস সহানুভূতির মাস, ক্ষমার মাস, এই রমজান মাস তাকওয়া অর্জনের মাস।
এই রমজান মাসে গুনাহ নিয়া কেহ যদি কবরে যায়, হারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস পাওয়ার পরেও যদি কেউ তার কৃত গুনাহ মাফ করতে না বলো, সে ধ্বংস হয়ে যায়।
এই রমজান মাসে গুনাহ নিয়া কেউ যদি কবরে যায়, হারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস পরেও যদি কেউ তার কৃত গুনাহ মাফ করতে না পারো, সে ধ্বংস হয়ে যায়।
এই রমজান তো দিয়েছে গুনাহ মাফের জন্য, কাজী আবু বকরের মতো মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য।
এই রমজান তো দিয়েছে গুনাহ মাফের জন্য, কাজী আবু বকরের মতো মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই রোজা তোমাদের উপরে ফরজ করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই রোজা তোমাদের উপরে ফরজ করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো।
এই রোজা থাইকাও যদি আমি মিথ্যা কথা বলি, চুগলখড়ি করি, মুনাফিকি করি, তাহলে এই রোজা থাইকা কোনো লাভ হবে না।
এই রোজা থাইকাও যদি আমি মিথ্যা কথা বলি, চুগলখড়ি করি, মুনাফিকি করি, তাহলে এই রোজা থাইকা কোনো লাভ হবে না, ঠিক কিনা জোরে বলেন।
ঠিক কিনা জোরে বলেন? দেখেন, প্রতিটা অঙ্গে রোজা আছে, চোখের রোজা আছে।
দেখেন, প্রতিটা অঙ্গে রোজা আছে, চোখের রোজা আছে, রোজা থাইকা চোখের হেফাজত করতে পারলেন না, আপনার চোখের রোজা ভেঙে গেল।
রোজা থাইকা চোখের হেফাজত করতে পারলেন না, আপনার চোখের রোজা ভেঙে গেল। কানেরও রোজা আছে, রোজা থাকার পরে আপনি কানকে হেফাজত করতে পারলেন না, আপনার কানে রোজা ভেঙে গেল।
কানেরও রোজা আছে, রোজা থাকার পরে আপনি কানকে হেফাজত করতে পারলেন না, আপনার কানে রোজা ভেঙে গেল।
আপনার হাতের রোজা আছে, রোজা থাকার পরে আপনি হাতকে কন্ট্রোল করতে পারলেন না, অনৈতিক কাজ করলেন, আপনার হাতে রোজা ভেঙে গেল।
আপনার হাতে রোজা আছে, রোজা থাকার পরে আপনি হাতকে কন্ট্রোল করতে পারলেন না, অনৈতিক কাজ করলেন, আপনার হাতে রোজা ভেঙে গেল।
রোজা থেকে আপনার জবানের হেফাজত করতে পারলেন না, আপনার জবানের রোজা ভেঙে গেল।
রোজা থেকে আপনার জবানের হেফাজত করতে পারলেন না, রোজা ভেঙে গেল।
রোজা কিন্তু সাধারণ কথা নয়, ঠিক কিনা জোরে বলেন?
রোজা কিন্তু সাধারণ কথা নয়, ঠিক কিনা জোরে বলেন।
তো এই জন্য রমজান মাস ইবাদতের মাস, রমজান মাস ইতিকাফের মাস।
তো এই জন্য রমজান মাস ইবাদতের মাস, রমজান মাস ইতিকাফের মাস, এই যে ইতিকাফ চলে আসছে, সুন্নতে মুআক্কাদা কিফায়া, পুরা এলাকার সবার উপরে এটা ওয়াজিব।
এই যে এতেকাফ চলে আসছে, সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, পুরা এলাকার সবার উপরে এটা ওয়াজিব। কোনো ব্যক্তি যদি এলাকা থেকে একজন হলো ইতিকাফ আদায় করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সবার উপরে জিম্মাদারি উঠায় নেবে।
ব্যক্তি যদি এলাকা থেকে একজন হলো ইতিকাফ আদায় করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সবার উপরে জিম্মাদারি উঠায় নেবে।
আর একজনও যদি আদায় না করেন, তাহলে কিন্তু পুরো এলাকার লোক ক্ষতিগ্রস্ত হবে।
আর একজনও যদি আদায় না করে, তাহলে কিন্তু পুরো এলাকার লোক ক্ষতিগ্রস্ত হবে।
অনেক মহিলা মা বোন আছেন যারা আমার মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারাও এতেকাফে বসতে পারেন।
অনেক মহিলা মা বোন আছে যারা আমার মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারাও এতেকাফে বসতে পারেন।
রমজানের শেষ দশকের এতেকাফের সময়টা হলো বিশে রমজান, সূর্য ডুবার আগে এতেকাফের স্থানে প্রবেশ করতে হয় এবং শাওয়ালের চাঁদ অর্থাৎ ঈদের চাঁদ দেখার পরে, ওই ঈদের চাঁদ দেখার পরেই সাথে সাথে বের হতে পারবে, কোনো সমস্যা নাই।
রমজানের শেষ দশকের এতেকাফের সময়টা হলো বিশে রমজান, সূর্য ডুবার আগে এতেকাফের স্থানে প্রবেশ করতে হয় এবং শাওয়ালের চাঁদ অর্থাৎ ঈদের চাঁদ দেখার পরে, ওই ঈদের চাঁদ দেখার পরেই সাথে সাথে বের হতে পারবে, কোনো সমস্যা নাই।
কেহ ওই রাত্রি মসজিদে থাকে এরপরে বের হয়, এটাও ভালো, কোনো সমস্যা নাই।
কেহ ওই রাত্রি মসজিদে থাকে এরপরে বের হয়, এটাও ভালো, কোনো সমস্যা নেই।
মা বোনেরা যদি এতে কাফের নিয়ত করেন, আজকে মাগরিবের আগে এতেকাফের নিয়তে আপনার ঘরের একটা কোনায়, ঘরের একটা সাইডে সুন্দর করে কাপড় দিয়া বেড়া দিয়া, অথবা যদি ছোট কোনো রুম থাকে যে রুমে মানুষ আসা যাওয়া বেশি করে না, এমন একটা জায়গার মধ্যে আপনিও এতেকাফ করতে পারেন রমজানের শেষ দশ দিনের জন্য।
মা বোনেরা যদি এতেকাফের নিয়ত করেন, আজকে মাগরিবের আগে এতেকাফের নিয়তে আপনার ঘরের একটা কোনায়, ঘরের একটা সাইডে সুন্দর করে কাপড় দিয়া বেড়া দিয়া, অথবা যদি ছোট কোনো রুম থাকে যেই রুমে মানুষ আসা যাওয়া বেশি করে না, এমন একটা জায়গার মধ্যে আপনিও এতেকাফ করতে পারেন রমজানের শেষ দশ দিনের জন্য।
মহিলা মা বোনদের মধ্যে যারা এতেকাফ করতে চান, আজকে মাগরিবের আগেই এতেকাফের জায়গায় রেডি হয়ে এতেকাফের নিয়তে বসে যেতে হবে।
মহিলা মা বোনদের মধ্যে যারা এতেকাফ করতে আজকে মাগরিবের আগেই এতেকাফের জায়গায় রেডি হয়ে এতেকাফের নিয়তে বসে যেতে হবে।
এখানে বসে সারাদিন জিকির আজগার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন।
এখানে বসে সারাদিন জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন।
হ্যাঁ, টুকটাক ঘরের প্রয়োজনীয়, নিজের বেশি না, নিজের প্রয়োজনীয় হালকা পাতলা কিছু কাজ আপনি সারতে পারবেন।
হ্যাঁ, টুকটাক ঘরের প্রয়োজনীয়, নিজের বেশি না, নিজের প্রয়োজনীয় হালকা পাতলা কিছু কাজ আপনি সারতে পারবেন।
নিজের গোসল আছে, নিজের কাপড়টা মানে একটু ধৌত করতে হবে, অথবা নিজের খাবারটা একটু নিয়ে আসতে হবে, এতটুকুন কাজ আপনি করতে পারবেন।
গোসল আছে, নিজের কাপড়টা মানে একটু ধৌত করতে হবে, অথবা নিজের খাবারটা একটু নিয়ে আসতে হবে, এতটুকু কাজ আপনি করতে পারবেন।
এই জন্য মহিলা মা বোনদের মধ্যে যদি কেউ এতেকাফ করার নিয়ত করেন তাহলে আজকে মাগরিবের আগেই বসতে হবে।
এই জন্য মহিলা মা বোনদের মধ্যে যদি কেউ এতেকাফ করার নিয়ত করেন তাহলে আজকে মাগরিবের আগেই বসতে হবে।
যখন ঈদের চাঁদ দেখবেন তখন এতেকাফ থেকে সময় শেষ, উঠে যাবেন।
যখন ঈদের চাঁদ দেখবেন তখন এতেকাফ থেকে সময় শেষ, উঠে যাবে।
আর আমাদের পুরুষ ভাইয়েরা যারা এতেকাফ করবেন, আজকে বিশে রমজান, আজকে মাগরিবের আগে মসজিদে প্রবেশ করতে হবে।
আর আমাদের পুরুষ ভাইয়েরা যারা এতেকাফ করবেন, আজকে বিশে রমজান, আজকে মাগরিবের আগে মসজিদে প্রবেশ করতে হবে।
কেউ যদি মাগরিবের পরে প্রবেশ করে তাহলে তার রমজানের শেষ দশকের এতেকাফ আদায় হবে না।
কেউ যদি মাগরিবের পরে প্রবেশ করে তাহলে তার রমজানের শেষ দশকের এতেকাফ আদায় হবে না।
এমনি এতেকাফ হবে, কিন্তু শেষ দশকের যে এতেকাফ সুন্নতে মুআক্কাদায় কিফায়া, ওই এতেকাফটা আদায় হবে না।
এমনি এতেকাফ হবে, কিন্তু শেষ দশকের যে এতেকাফ সুন্নতে মুআক্কাদায় কিফায়া, ওই এতেকাফটা আদায় হবে না।
এই জন্য যারাই আজকে এতেকাফ করার নিয়ত করেছেন মাগরিবের আগে মসজিদে চলে আসবেন।
এই জন্য যারাই আজকে এতেকাফ করার নিয়ত করেছেন মাগরিবের আগে মসজিদে চলে আসবেন।
আর এতেকাফ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কাজ।
আর এতেকাফ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কাজ।
যাদের সময় আছে, যাদের সুযোগ আছে, যারা বেশি ব্যস্ত নয়, আপনারাও নিয়ত করতে পারেন, যুবক ভাইয়েরাও নিয়ত করতে পারেন।
যাদের সময় আছে, যাদের সুযোগ আছে, যারা বেশি ব্যস্ত নয়, আপনারাও নিয়ত করতে পারেন, যুবক ভাইয়েরাও নিয়ত করতে পারেন।
কারণ রসুলুল্লাহ বলেছেন একদিন এতেকাফের এত ফজিলত।
কারণ রাসূলুল্লাহ বলেছেন একদিন এতেকাফের এত ফজিলত।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন কেউ যদি এতেকাফ করে তার কাছ থেকে জাহান্নাম তিন খন্দক দূরে চলে যায়।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন কেউ যদি এতেকাফ করে তার কাছ থেকে জাহান্নাম তিন খন্দক দূরে চলে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তিন খন্দক, এক খন্দক জমিন থেকে আসমান পর্যন্ত জায়গা সমান, এক খন্দক।
তিন খন্দক, এক খন্দক জমিন থেকে আসমান পর্যন্ত জায়গা সমান, এক খন্দক।
একদিন যদি কেউ এতেকাফ করে এমন তিন খন্দক দূরে চলে যায়।
একদিন যদি কেউ এতেকাফ করে এমন তিন খন্দক দূরে চলে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আর যারা এতেকাফ করে তারা আল্লাহর মেহমান হয়ে যায়।
আর যারা এতেকাফ করে তারা আল্লাহর মেহমান হয়ে যায়।
আর যদি রমজানের শেষ দশ দিন করে এমন তিরিশ খন্দক দূরে জাহান্নাম চলে যায়।
আর যদি রমজানের শেষ দশ দিন করে এমন তিরিশ খন্দক দূরে জাহান্নাম চলে যায়।
হাদিস শরীফের মধ্যে আমার রসুল বলেন, কোন ব্যক্তি যদি এতেকাফ করে সে আল্লাহর বাড়ির মেহমান হয়।
হাদিস শরীফের মধ্যে আমার রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এতেকাফ করে সে আল্লাহর বাড়ির মেহমান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর ঘরের মেহমান।
আল্লাহর ঘরের মেহমান।
আর এই মেহমান যখন তার সময় শেষ করে, এতেকাফ শেষ করে শাওয়ালের চাঁদ দেখে ঘরে ফিরবে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলোকে মাফ করে দেয়।
আর এই মেহমান যখন তার সময় শেষ করে এতেকাফ শেষ করে শাওয়ালের চাঁদ দেখে ঘরে ফিরবে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলোকে মাফ করে দেন।
এ হইল এতেকাফ।
এ হইল এতেকাফ।
আর আরেকটা হলো লাইলাতুল কদর।
আর আরেকটা লাইলাতুল কদর।
আজকে একুশ তারিখ, বিশে রমজান চলে যাবে, একুশে রজনী, আজকে লাইলাতুল কদরের নামাজ আছে।
আজকে একুশ তারিখ বিশে রমজান চলে যাবে, একুশে রজনী, আজকে লাইলাতুল কদরের নামাজ আছে।
মহিলা মা বোন যারা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো।
মহিলা মা বোন যারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো।
তো রমজানের শেষ দশকের বেজর রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, আজকে হলো একুশ তারিখের রাত।
তো রমজানের শেষ দশকের বেজর রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, আজকে হলো একুশ তারিখের রাত।
আজকে যদি আপনি আল্লাহ হায়াত দেয়, তারাবির সালাত আমরা আদায় করব এবং বেতেরের আগে আমরা কয়েক রাকাত ইনশাল্লাহ আমরা এই কদরের নামাজ পড়ে নিব।
আজকে যদি আপনি আল্লাহ হায়াত দেয়, তারাবির সালাত আমরা আদায় করব এবং বেতেরের আগে আমরা কয়েক রাকাত ইনশাআল্লাহ আমরা এই কদরের নামাজ পড়ে নিব।
মহিলা মা বোন যারা আছে, আপনারা যারা ঘরে কদরের নামাজ পড়বেন, আজকে রাত্রে কদরের নামাজ আছে, সর্বনিম্ন দুই রাকাত, দুই রাকাত করে আপনি যত রাকাত ইচ্ছা পড়বেন, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, যত পড়তে পারেন, গোনার কোনো দরকার নাই।
মহিলা মা বোন যারা আপনারা যারা ঘরে কদরের নামাজ পড়বেন, আজকে রাত্রে কদরের নামাজ আছে, সর্বনিম্ন দুই রাকাত, দুই রাকাত করে আপনি যত রাকাত ইচ্ছা পড়বেন, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, যত পড়তে পারেন, গণার কোনো দরকার নাই।
তবে কমপক্ষে চার রাকাত পড়বেন, দুই দুই রাকাত করে চার রাকাত পরে একটু বসে দোয়া করবেন, এরপরে আবার চার রাকাত, দুই রাকাত করে, দুই রাকাত করে।
তবে কমপক্ষে চার রাকাত পড়বেন, দুই দুই রাকাত করে চার রাকাত করে একটু বসে দোয়া করবেন, এরপরে আবার চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে।
এটা নফল নামাজ।
এটা নফল নামাজ।
কি নামাজ?
কি নামাজ?
অনেকে বলে হুজুর কদরের নামাজের নিয়ত তো জানি না।
অনেকে বলে হুজুর কদরের নামাজের নিয়ত তো জানি না, কদরের জন্য স্পেশাল কোনো নিয়ত নাই।
কদরের জন্য স্পেশাল কোনো নিয়ত নাই। আমি দুই রাকাত নফল আদায় করে নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
আমি দুই রাকাত নফল আদায় করে নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
মনে থাকবে?
মনে থাকবে?
দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি।
দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, রাত দামি, কদরের রাত্রিটা দামি।
রাত দামি, কদরের রাত্রিটা দামি। এই রাত্রে যেই এবাদত করে ওই এবাদতটা দামি হয়।
এই রাত্রে যেই ইবাদত করে ওই ইবাদতটা দামি হয়।
মূলত ওই রাত্রির জন্য আলাদা নিয়ত নাই, ওই রাত্রির জন্য আলাদা নামাজের নিয়ত নাই।
মূলত ওই রাত্রির জন্য আলাদা নিয়ত নাই, ওই রাত্রির জন্য আলাদা নামাজের নিয়ত নাই।
আপনি ওই রাত্রিতে যদি সুন্নত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, ওই এবাদতগুলো দামি হয়ে যায়।
আপনি ওই রাত্রিতে যদি সুন্নত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, ওই ইবাদতগুলো দামি হয়ে যায়।
তো এই জন্য যারা নামাজ আদায় করবেন, সহজ নিয়ত করবেন, আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এই জন্য যারা নামাজ আদায় করবেন, সহজ নিয়ত করবেন, আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
এরপরে আপনি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন।
এরপরে আপনি সুবহানাকাল্লাহুম্মা সানা পড়বেন, আউযুবিল্লাহি বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন, যে সূরাটা আপনার সহজ মনে হয়।
আলহামদু সূরার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন, যে সূরাটা আপনার সহজ মনে হয়। এরপরে আপনি রুকু সাজদা করে আবার উঠা আবার বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন।
এরপরে আপনি রুকু সাজদা করে আবার উঠা আবার বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা পড়বার পরে আবার আপনি যে কোনো একটা সূরা সহজ মনে হয় মিলাবেন।
আলহামদু সূরা পড়বার পরে আবার আপনি যে কোনো একটা সূরা সহজ মনে হয় মিলাবেন। অনেকে বলে এই নামাজের সূরা কদর পড়তে হয়, প্রতি রাকাতে তিনবার, পাঁচবার, দশবার সূরা ইখলাস পড়তে হয়, এগুলো হাদিসে নাই।
অনেকে বলে এই নামাজের সূরা কদর পড়তে হয়, প্রতি রাকাতে তিনবার, পাঁচবার, দশবার সূরা ইখলাস পড়তে হয়, এগুলো হাদিসে নাই।
হাদিসে একদম সহজ, এগুলো মানুষের বানানো কথা।
হাদিসে একদম সহজ, এগুলো মানুষের বানানো কথা।
হাদিসে শুধু এতটুকু নাড়ছে, দুই রাকাত করে নফল নামাজ আদায় করবে, যে কোনো সূরা দিয়ে আদায় করতে পারে।
হাদিসে শুধু এতটুকু নাড়ছে, দুই রাকাত করে নফল নামাজ আদায় করবে, যে কোনো সূরা দিয়ে আদায় করতে পারে, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?